এইটা কি করতেছো তোমরা? কামরাঙ্গা পারতেছো? দেখি কতগুলো roja ভাইয়া কি লাগবে? লাগবে বাবা, দেখি কতগুলো কামরাঙ্গা পারছো দেখি।
ভাইয়া
এই দেখো আমরা সবাই কামরাঙ্গা পারতেছি। এখন কি করবো গুলান?
ঝালা
একদম ভর্তা, কামরাঙ্গা ভর্তা, ঝালা মরিচ বেশি করে দিয়ে, হ্যাঁ বেশি করে লবণ দিয়ে, পিট লবণ দিয়ে ভালো করে আমরা এখন ইয়া করবো।
ঝালা করবো। ও ঝালা করবো।
আম্মু তুমি কি করতেছো? ব্যথা হবে তো।
কামড়া করতেছি। এই তো বড় বড় বড়টা কই গেল?
আমি এটা আমি
দেখি দেখি আমি যাই, সরো। ব্যথা পাবে ভাইয়া, ব্যথা পাবে তো ভাইয়া, ব্যথা পাবে ভাইয়া, ব্যথা পাবে।
আম্মু পেলে।
ও তুমি আসো, তুমি আসো বাবা, আমরা তো অনেক পারলাম, অনেক কামরাঙ্গা ধরছে, অনেক দেখবেন কত কামরাঙ্গা ধরছে। এই দেখেন কত ভর্তি কামরাঙ্গা ধরছে, ভর্তি গাছ ভরপুর, মাশাল্লাহ মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। কে কে কামরাঙ্গা খাবেন বলেন, একটা করে কমেন্ট করেন কে কে কামরাঙ্গা। এই আম্মু ভাইয়াকে লাগবে, দেখো দেখো ভাইয়াকে লাগবে।
ভাইয়া এরে ভাইয়া আম্মু ডাকে। তা
হ্যাঁ এই যে কামরাঙ্গা, কামরাঙ্গাটা নিয়ে আসো এখানে,
এই দেখো কতগুলো
আমরা কামরাঙ্গা খাবো এখন। আম্মু এগুলো এগুলো ছোট ছোট বাবা, এগুলো করার দরকার নেই, চলো।
ওই যে বড়, ওই যে
হুম আম্মু ভাইয়াকে লাগবে তো,
মেলা বড়।
ভাইয়াকে লাগবে। ভর্তি কামরাঙ্গা, আলহামদুলিল্লাহ, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার শুকরিয়া। অনেক কামরাঙ্গা অনেক মিষ্টি, টক না, অনেক আছে না টক, একটা মিষ্টি, এটা দেখা যাচ্ছে কাঁচা তো মিষ্টি লাগে, আর পাকলে তো বলাই লাগে না। এই আম্মু চল আমরা এখন একটা ঝালা করবো, চল। বেশি আল্লাহ ছোট রোজা এলাম ছোট, ছি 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 ছি, না না না, আমি কত পাকা পাকা পারলাম।
সবাই এখানেও রাখো, এখানেও রাখো।
হুম দেখি দেখি করলাম, দেখি কতুলাম,
আল্লাহ
আলহামদুলিল্লাহ।
এখানে জায়গা হবে না, আর হবে না জায়গা না সবাই। এই আর একটু রাখো, রাখো ভাই, এখানে রাখো, আমাকে দাও, ফেলে দাও।
দাও এইখান দাও। এগুলো বড় বড়, এগুলো নষ্ট করতে। এই এইটা বড়
চলো আমরা এখন চলে যাই, চলো
নিয়ে যাও সবাই, সবাই আনো, সবাই আনো।
চলো সব চলে যাই। ইয়ে অনেক কামরাঙ্গা মাশাআল্লাহ, দেখি আরো আছে।
এই দেখো, আরো আছে ওইখানে।
এখন আমরা এটা সুন্দর করে ইয়া করবো। হ্যাঁ হুম এসি ধোয়া নেই, ধুবো তারপর চলো।
ওই যে আরো আছে। এই যে এই যে আরো আছে
এই দেখো, এই কত বড় বড়।
হুম তারপর জি অমনি খায় না বাবা।
দুই প্লেট।
এখন কি করবো বাবা? বাবা তুমিও খাবে? চলো। হুম না না
একটু খাই।
হ্যাঁ,
কমেন্ট করে যান কে কে কামরাঙ্গা খাবে।
আমি তো ছিঁড়ছে।
হ্যাঁ, এগুলো কিন্তু
এটা খুবই টক।
খাচ্ছ খাবো তোমার নাই।
কামরাঙ্গাগুলো অনেক মিষ্টি, অনেক মিষ্টি, দেখাচ্ছি না, অনেক মিষ্টি, কাঁচা অনেক মিষ্টি, পাকলে তো আলহামদুলিল্লাহ আর বলাই লাগে না। ও আল্লাহ, অনেক কামরাঙ্গা ধরছে, অনেক অনেক অনেক।
আর নিচে মামা না
হচ্ছে কমলা ধরছিল, এটা কমলার গাছ, এটা হচ্ছে মালটার গাছ, অনেক ধরছিল আলহামদুলিল্লাহ। এখন তোমরা এটা কি দিয়ে খাবা বলো?
এখানে কলা ধরবে।
হুম,
এগুলো আমরা ভর্তা নাই যে জ্বালা করিয়া
চালা করে খাবা? আমার এখানে আমরা বেশি করে মরিচ, কাঁচা মরিচ, শুকনা মরিচ, মরিচ পোড়া না
মরিচ মরিচ পুরাবো, ওইটাই মজা। আর পেঁয়াজ পেঁয়াজের সাথে মাখিয়ে তো মজা।
পেঁয়াজ দিলে পেঁয়াজ দেন না বাবা, এখানে লবণ দিব, একটু বিট লবণ দিব।
আমি দেখছি ভিডিওতে দেখছি।
ও তাই, আর সুন্দর করে একদম মাখবো এখন। কে কে খাবে বলেন, কমেন্ট করেন, কমেন্ট করেন কে কে খাবেন।
এই তো আমি নিয়ে দিই তোমার। দাও,
তোমার খালি কমেন্ট করেন।
আমরা দুইজন এখানে, দুজন মিলেমিশে ধরি।
তুমি পাবা না, তুমি পাবা না, দিও তুমি এটা নাও,
ও ভাইয়া পড়ে যাবে, ভাইয়া পড়ে যাবে,
এটা দাও, দাও দিতে বললাম।
ভাইয়া পড়ে যাবে, দাও না, তুমি দুটো নিতে পারবে না, কি লাগাচ্ছ তুমি? ছি ছি ছি, তুমি দুটো নিতে পারবে না আব্বু, তুমি পড়ে যাবে।
ওকে একটা দিব। সবাই মাথায় রাখো, সবাই মাথায় রাখো।
না না মাথায় রাখে না, ছি। কামরাঙ্গা লাগবে, কামরাঙ্গা, কে কামরাঙ্গা? এই ছিলাই না বাবা, ওকে দাও, ওকে দাও একটু দাও, ওকে দাও, জামা নোংরা হোক যাক, ওরও শখ তো, দাও, যাও ওকে দাও, যাও ওকেও দাও, যাও।
জামাই দাও, জামাই দাও ওকে। ওকে বড় বড় বাসি দাও, ছোট ছোট দিচ্ছে আমি
এই যে কামরাঙ্গা, এই যে, এই যে কামরাঙ্গা। কার কার লোভ হচ্ছে বলেন, কার কার লোভ হচ্ছে একটু বলেন, বলেন।
আমি বড় বড় গুলো নিচ্ছি, আমি বড় বড় গুলো নিচ্ছি।
হয়েছে আর আর হবে না
এইটা,
ওই ওই যে একটা বড়
তোমার।
এই যে আমার বাবা, চলো চলো আমরা চলে যাই, চলো।
দাও।
আর
ওরে মারতেছে আব্বু, মার না।
তোমার ছোট
এইটা দাও, ছোটটা আর বড়।
চলো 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 চলো, আব্বু তুমি আমাকে মারতেছো, চলো।
আমাদের সাথে
কামরাঙ্গা খাবে, কামরাঙ্গা, চলো আব্বু। এই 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 আসা লাগবে, আসো, এই আসো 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 আসো, চলো। এ কোথায় পড়ে গেল, আমি কষ্ট করে পারলাম না, চলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ফলের গাছ আছে। এই জামরুলের গাছ, এটা অনেক সুন্দর, এটারও জামরুলটা অনেক মিষ্টি হয়, অনেক, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ইয়ার গাছ, জাম্বুরের গাছ, জাম্বুরটা অনেক লাল লাল হয়, সুন্দর মিষ্টি।
এরকম তো এরকম হয়তো এরকম তো ফল ছিল তাকে।
এইটাই ধরো। হ্যাঁ,
ওর নাম তো জানি না বাবা। চলো চলো, আমার মনে চার্জ নেই, বন্ধ হয়ে যাচ্ছে।
দাও তো ইচ্ছা
না ঈশ্বর, আমি পুরাটা দেবো ওই জন্য।
দে যাও, ধর, না না পুরা দিবা, ধরো না, না চলো চলো,
আই
সবাই মাথায় রাখো।
আস্তে করে চলো, আস্তে করে চলো, যাও। ওরে আমার বাচ্চা পড়ে গেল রে, আহারে বাবা রে।
আমি দিয়ে দিই তোমার
চলো চলো চলো, ধরো একে ধরো, চলো।
ফেলাই দিব, হাতে ধরো, হাতে।
এটা নিতেও পারে না, একে কে দিচ্ছে সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
ওই যে নিচে নিচে।
এই যে হয়ে গেছে। আমার মোবাইলে একটুও চার্জ নাই।
কলার গাছ করে আনো, কলার গাছ।
হুম, কলার পাতা, কলার গাছ না, কলার পাতা, কলার ইয়ে।
আসো।
ও তো যেতে চাচ্ছে না। বাবা তুমি যাবে না?
আবার
হ্যাঁ ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, আমি এদিক দিয়ে আসতেছি মোবাইলে চার্জ দিয়ে। আমি যাচ্ছি, তোমরা যাও, তোমরা যাও, চলো চলো, আমাকে ছাড়া যাবে না এই বাবা, এই বাবা আমাকে ছাড়া যাবে না। তুমি ছেলেকে নিয়ে আসছো কেন নোংরা বাবা? মোবাইলে চার্জ নাই, অন্ধকার লাগতেছে। এখন আমরা চার্জ দিব, আর সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তোমার যখন গাছ ছিল আমরা খাইছি একটাও, একটাও খাইছি কবার পেবেন?
বড় বড় পাখি নেন না।
এমনি এমনিতে জামাই না, এমনিতেই এমনিতে ওই পারছি। পরে দাও,
নো নেন, ঝালা করে খান।
আরো আছে, পরে এখন পাড়ি দিমু, পরে পাড়ি দিমু। আসো আসো
এই দিয়ে আমি
আসো। মিষ্টি তো, মিষ্টি তো এগুলা, এগুলা মিষ্টি। এই যে কামরাঙা খাবো, দাঁড়াও আমি চার্জ দিই মোবাইলটা। ওকে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমরা এখন খাবো, ঝালা হলে আপনাদেরকে আবার আমি দেখাবো। এই মোবাইলে চার্জ নেই, চার্জটা দিই। ওকে, আসসালামু আলাইকুম।
এখানে সব নয়, এই সব নয়, কোথা কোথা এখানে নয়। আচ্ছা, সব দিন তো নয় তোমার সব
যাই।
আমি সব দাও।
না, এটা নয়, কোথা আছে এই যে আমাদের এখানে চাপা যাও, কোথা আছে কেন ওখানের মধ্যে?
ওই আনো। হ্যাঁ, ওই রে, ওগুলো তো ওই রে, ওই।